JayMaaKamakhy-a. নমস্কার, আমি মোহনানন্দ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আজ আমি আলোচনা করব রত্নে আয় উপার্জন টিপস। যাদের ঠিকমতো আয় উপার্জন হচ্ছে না, রত্ন ধারণ করুন, অবশ্যই আয় উপার্জন বাড়বে। আয় উপার্জন বাড়বে কোন ক্ষেত্রে কোন রত্ন ধারণ করবেন সেটি মন দিয়ে ভিডিওটি দেখুন, সেটাই আমি আলোচনা করছি। বৈদুর্যমণি রত্ন, বৈদুর্যমণি রত্ন ধারণে সাংঘাতিক শত্রু দুর্বল হয়ে যাবে। ধারক যে কোনো যুদ্ধে বা মামলায় জয়লাভ করবে। আপনি যদি বৈদুর্যমণি রত্ন ধারণ করেন, যত বড় শত্রুই হোক, যত বড় আপনার শত্রু সে হোক, সে ধ্বংস হবে, দুর্বল হবে, আপনি জয়লাভ করবেন। স্মরণ শক্তিও বৃদ্ধি পাবে। যাদের মনে রাখার ক্ষমতা কমে যাচ্ছে, বৈদুর্যমণি রত্ন ধারণ করলে তাদের স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। পারিবারিক শান্তি বজায় থাকবে, ধারকের আয় উপার্জন বৃদ্ধি পাবে এবং তিনি সৌভাগ্যবান হবেন। এছাড়া অতি শীতল রত্ন মতি, মতি অতি শীতল রত্ন অত্যন্ত সৌভাগ্যকারী। ভারতে অনেক প্রকার রোগ সারাতে মতি ভস্ম ব্যবহার করা হয়। আয়ুর্বেদিক ঔষধে মতিভস্মের ব্যবহার খুব বেশি। এছাড়া হলুদ বর্ণের মতি লক্ষ্মীবান এবং অরুণ বর্ণের মতি বুদ্ধিমান করে। কারো বাচ্চা হয়তো ঠিকমতো পড়াশোনা করতে পারছে না, তাকে অবশ্যই অরুণ বর্ণের মতি দেন, সে ভালোভাবে পড়াশোনা করবে এবং তার বুদ্ধিটা খুলতে থাকবে। সাদা নিম বর্ণের মতি ধারককে যশস্বী করে এবং নীল বর্ণের মতি জাতকের আয় উপার্জন বৃদ্ধি ও জাতককে ভাগ্যবান করে। এরপর নীলা সম্পর্কে বলি যে যদি ধারকের সম্পত্তি বেহাত হয়ে গিয়ে থাকে তবে পুনরায় ধারকের কাছে ফিরে আসবে। মন দিয়ে শুনুন, যদি কোনো ধারকে কোনো ব্যক্তির সম্পত্তি বেহাত হয়ে যায়, কেউ নিয়ে নেয়, তবে যদি সে নীলা ধারণ করে অবশ্যই অবশ্যই পুনরায় সেই সম্পত্তি ধারকের কাছে ফিরে আসবে, অর্থাৎ সেই ব্যক্তির কাছে ফিরে আসবে। ধারককে এটি শত্রুর হাত থেকে সাবধান করার জন্য ফিকে রঙের হয়ে যাবে। যে ব্যক্তি এই নীলাটি ধারণ করবেন শত্রুর হাত থেকে সাবধান করার জন্য ফিকে রঙের হয়ে যাবে। তাবিজের মতো এটিকে গলায় ধারণ করলে জাদুটোনা তার কোনো ক্ষতি করতে পারবে না। বলা হয় যে শুদ্ধ নীলা জলে ডুবিয়ে সেই জল কীটদংশিত স্থানে ঢাললে তৎক্ষণাৎ বিষ নষ্ট হয়ে যায়। শুদ্ধ নীলা যদি জলে ডুবিয়ে দেয়, ডুবিয়ে রাখেন, কোনো কীট যদি আপনাকে দংশন করে সেই জায়গায় যদি ঢালায় সঙ্গে সঙ্গে আপনি আরাম পাবেন। শনিবার সাড়ে সাতি বা দশান্ত দশায় আয় উপার্জনের পথ রুদ্ধ হয়ে গেলে নীলাধারণ অবশ্যই কর্তব্য। নীলাধারণ কর্তার আয় উপার্জনের রুদ্ধ পথ খুলে দেয়।
এরপর সঙ্গেও সবের মালা তৈরি করে ধারণ করলে ধারকের মনে আয় উপার্জন এবং অন্যান্য ব্যাপারে নতুন উৎসাহ ও আশার আলোর সঞ্চার করবে। পোখরাজ ধারণ করলে পেটে বায়ুর প্রকোপ কমবে। এক কথায় যাদের পেটের সমস্যা তারা পোখরাজ ধারণ করুন। চোখের রোগ সারাবে। ধারকের মধ্যে সাত্ত্বিক গুণ ও সদয় ভাব এবং সৎ ভাবনার বিকাশ ঘটবে। পোখরাজের কিন্তু অনেকগুলো গুণ। এছাড়া প্রেত বাধা দূর হবে এবং ধারককে যশ, অর্থ ও সমৃদ্ধি প্রদান করবে। আসল ওপাল আসল ওপাল ধারণ করলে ষষ্ঠ ইন্দ্র জাগ্রত হয়। এই রত্নের ধারক বা ব্যক্তি ব্যক্তিত্ব, চরিত্র, অর্থ, ভাগ্য এই সব কিছুরই প্রভূত উন্নতি লাভ করবেন। সরকারি বা বেসরকারি চাকরি বা প্রমোশন পাওয়ার জন্য ডান হাতের অনামিকায়, ডান হাতের অনামিকায় যেটা আমরা রিং ফিঙ্গার বলি, চার ক্যারেট ওজনের মাণিক্য সোনার আংটিতে লাগিয়ে ধারণ করলে উচ্চাধিকারীর সুনজরে আসা যায় এবং সরকারি বিভাগে মাল সরবরাহকারী ঠিকাদার বা ব্যবসায়ীও মাণিক্য ধারণে অধিক লাভ করতে পারেন। কলা বা সিনেমা লাইনে এবং গ্ল্যামার দুনিয়ায় সফলতা উন্নতির জন্য যারা বিভিন্ন কলা ও সিনেমা লাইনে আছেন অথচ সেভাবে উন্নতি করতে পারছেন না, তাদের কথা বলছি। শুদ্ধ হীরা দশ থেকে পনেরো সেন্ট ওজনের সোনা, রূপা বা প্ল্যাটিনামের আংটিতে লাগিয়ে ডান হাতের অনামিকায় বিধিমতো ধারণ করলে আশ্চর্যজনক ফল লাভ করা যাবে। লক্ষ্মীর কৃপা লাভের জন্য বিনা যন্ত্র যুক্ত রূপায় নির্মিত লকেটে শুদ্ধ মতি ও মুঙ্গা লাগিয়ে নিজ গলায় ধারণ করলে ধারক আশ্চর্যজনকভাবে ধনলাভ করবেন। লক্ষ্মীর কৃপা লাভের জন্য বিনা যন্ত্রযুক্ত রূপায় নির্মিত লকেটে শুদ্ধ মতি ও মুঙ্গা লাগিয়ে নিজ গলায় ধারণ করুন, আশ্চর্যজনক আপনি ধনলাভ করবেন। যেসব ব্যক্তি জন্মকুণ্ডলিতে মঙ্গল ও চন্দ্র একসাথে রয়েছে এবং এই দুটি গ্রহ একে অপরের বিপরীতে অথবা পরস্পরের কেন্দ্রে অবস্থান করছে এমন হয়, তবে তিনি অবশ্যই সিদ্ধ যন্ত্র ধারণ করুন। এই যন্ত্র শুদ্ধ রূপা দিয়ে তৈরি করতে হয়। এতে মুঙ্গা সোয়া চার রতি এবং শুদ্ধমতি সোয়া চার রতি একসাথে যন্ত্রের সাথে জড়িয়ে রাখতে হয়। এই দুটি রত্ন ধনলক্ষ্মী যোগকে প্রবল শক্তি দান করে, জাতককে বাঞ্ছিত ফল দিয়ে থাকে। প্রত্যেক কৃষক গড়গড়ে লাল ও শুদ্ধ হকিক পাথর ধারণ করবেন। প্রত্যেক কৃষকের উদ্দেশ্যে বলি, গড়গড়ে লাল ও শুদ্ধ হকিক পাথর ধারণ করবেন। কৃষকদের জন্য এটি একটি ভাগ্যশালী রত্ন। এতে স্বাস্থ্য ভালো থাকে, আয় বৃদ্ধি হয় ও সকলের প্রিয় পাত্র হওয়া যায়। আপনাদের কাছে আমার অনুরোধ, যদি এরকম কোনো কেউ সমস্যায় পড়েছেন, আমার বলা রত্ন আপনি ধারণ করুন। আমার বিশ্বাস আপনি অবশ্যই উপকৃত হবেন। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।